ভাই, এই গরুটার ওজন কতটুকু হবে?
চার মন।
চার মন। কত দাম বলতেছে?
দাম বলছে পঁচানব্বই,
পঁচানব্বই। কত হইলে বিক্রি করবেন?
এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ। এক লক্ষ পাঁচ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ দশই এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মাংসের ওজনের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। এটার দাম কত রাখছেন?
এটার দাম পঁচানব্বই,
পঁচানব্বই। এটার মাংস কতটুকু হবে?
দশ কেজি কম চার মন।
দশ কেজি কম চার মন। কত বলতেছে?
পঁচাশি,
পঁচাশি। এটা টার্গেট কেমন করছেন?
বিরানব্বই।
বিরানব্বই। আর এটার ওজন কতটুকু হবে?
এটা হলো আপনার সাড়ে তিন মন।
সাড়ে তিন মন। এটা কত বলে?
এটা বলতেছে আশি,
আশি। এটা নিয়ত কত করছেন বিক্রির?
দুই হাজার কম নব্বই।
দুই হাজার কম নব্বই। আর এই কালারটার দাম কত রাখছেন?
এটার দাম রাখছি আশি হাজার।
আশি হাজার। এটার ওজন কতটুকু হবে?
এটার ওজন তিন মন।
তিন মন। এটার টার্গেট কেমন করছেন?
এটা দুই হাজার কম
দুই হাজার কম কত? নব্বই।
আশি।
আশি। দুই হাজার কম আশি পর্যন্ত বিক্রির টার্গেট। দর্শক, সকাল থেকেই কিন্তু টিপ টিপ বৃষ্টি পড়তেছে। এই বৃষ্টির কারণে কিন্তু গরুর আমদানির সংখ্যা কম, আপনারা দেখতেই পাচ্তেছেন। তারপরেও যে গরুগুলি আসছে বাজারে, আমি কিন্তু গরুগুলির দামগুলি আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দাম কত রাখছেন মুরব্বী?
দাম তো রাখছি আমরা একশো পাঁচ,
এক লক্ষ পাঁচ। মাংস কয় মণ হবে?
মাংস সাড়ে তিন মন,
সাড়ে তিন মণ। কত হইলে বিক্রি করবেন?
পঁচানব্বই হলে ছাড়ে দেব।
পঁচানব্বই। পঁচানব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন?
দাম তিরিশ,
এক লক্ষ তিরিশ। ওজন কতটুকু হবে? সাড়ে চার মণ। কত বলতেছে?
টাকা মাপ যাবে পনেরো।
এক লক্ষ পনেরো বলতেছে। আপনার নিয়ত কেমন আছে?
ওইরকম কম বেশি হলে সবাই তোমার আঠারো বিশ।
আঠারো থেকে বিশ। এক লক্ষ আঠারো থেকে বিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম রাখছে নব্বই,
নব্বই। মাংস কয় মণ হবে?
তিন মন দশ কেজি,
তিন মণ দশ কেজি। কত বলতেছে?
বিরাশি।
বিরাশি। টার্গেট কেমন করছেন?
হ্যাঁ, পঁচাশি হলে বেচা দিব।
নিয়ত কত আছে বিক্রি? পঁচাশি। পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, দাম কত রাখছেন? আশি হাজার। ওজন কতটুকু হবে? একশো দশ কেজি। কত বলতেছে?
বাহাত্তর তিয়াত্তর।
বাহাত্তর থেকে তিয়াত্তর। নিয়ত কেমন করছেন? আশির মধ্যে? আশি হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট।
কত দাম চাচ্ছেন? দাম কত রাখছেন?
ষাট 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 ষাট
ষাট হাজার। ওজন কতটুকু হবে?
কত হবে? ষাট
ষাট কেজি। কত বলতেছে?
পঞ্চাশ
পঞ্চাশ। নিয়ত কেমন করছেন?
পঁয়ষট্টি, পনেরো পাঁচপান্ন ছাপ্পান্ন।
পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন। এ বৃষ্টির দিনে কেমন কাস্টমার দেখতেছেন?
ভালো মোটামুটি।
মোটামুটি আছে। দাম কত চাচ্ছেন? আশি হাজার। মাংস কয় মণ হবে? একশো দশ কেজি। কত বলতেছে?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। টার্গেট কেমন করছেন?
পঁচাত্তরের ভিতর।
পঁচাত্তরের মধ্যে। পঁচাত্তর হাজার টাকার মধ্যে ওনার বিক্রির টার্গেট। মুরব্বী দাম কত রাখছেন?
দাম চল্লিশ।
এক লক্ষ চল্লিশ। মাংস কয় মণ হবে?
সাড়ে চার।
জি, সাড়ে চার মণ।
সাড়ে চার।
কত বলতেছে?
হ্যাঁ, পনেরো কত?
কত বলে?
পনেরো বিশ পার।
পনেরো। টার্গেট কেমন করছেন? বিশের উপর। এক লক্ষ বিশ হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। দাম কত রাখছেন? পঁচাত্তর। মাংস কয় মণ হবে? জি,
একশো দশ কেজি।
একশো দশ কেজি। কত বলতেছে?
পঁয়ষট্টি সত্তর নিচে বলতেছে।
পঁয়ষট্টি। আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন করছেন?
আমার নিয়ত সত্তর কাছাকাছি হলে বাজার এখানে দূরে বাড়ি আসে না তো,
সত্তরের কাছাকাছি। সত্তর হাজার টাকার মধ্যে ওনার বিক্রির টার্গেট।
এখানে দূরের ব্যাপারে আসে না, দাম কম এখানে, কাঁসাইগুলো স্থানীয়গুলো কম দামে নেয়।
দূরের ব্যাপারই আসে না। আচ্ছা আচ্ছা, এটার দাম কত রাখছেন?
এটার দাম চাইছি আমরা নব্বই হাজার।
নব্বই। কত বলতেছে?
আশি বলতেছে।
আশি। এটার ওজন কতটুকু হবে?
এটা ওজন হবে আপনার ঢিবে সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ। কত হইলে বিক্রি করবেন?
পঁচাশি হলে সাড়ে দেবো।
পঁচাশি। পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
এখানে গরুগুলো আছে, ওইটাও আমার, ওইটাও হয়,
আরো দুইটা আছে।
ওই দুইটা আমার।
এটার দাম কত রাখছেন?
দাম রাখছি সত্তর,
সত্তর। এটার মাংস কয় মণ হবে?
একশো কেজি পার হবে।
একশো কেজির উপর। এটা কত হইলে বিক্রি করবেন?
পঁয়ষট্টি চৌষট্টি হলে সাড়ে দেবো।
পঁয়ষট্টি চৌষট্টি। পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আর আর এটার দাম কত রাখছেন?
এখানে দূরে পার্টি আসে না ভাই। এটার দাম রাখছি আপনার নব্বই হাজার।
নব্বই হাজার। এটার মাংস কতটুকু হবে?
এটার মাংস হবে আপনার তিন মণ দশের।
তিন মণ দশ কেজি। কত হইলে বিক্রি করবেন?
টার্গেট বেশি আর কি, আশি হলে ছাড়া দেবো।
আশি টার্গেট,
পঁচাত্তর বলতেছে, আশি পঁচাত্তর।
পঁচাত্তর বলতেছে, আশির মধ্যে দাম বলে কেউ। আপনার নিয়ত আশি, আশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
দূরের পার্টি আসে না।
সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মাংসের ওজনের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।